আজ আমি তোমাদের সঙ্গে একটি ভেরি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি, সেটি তোমরা সকলে বুঝতে পেরেছো। সেটি হচ্ছে যারা এবছর দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তো তাদের জন্য সংস্কৃতের H S Sanskrit M C Q suggestion দু হাজার পঁচিশ এটি নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের এখানে আমি খুব বেশি কিন্তু সাজেশনে দিইনি, কুড়িটা মতো তোমাদের আমি এমসিকিউ সাজেশন সাজেস্ট করেছি। তো তোমরা যদি আমার এই ভিডিওটি ফলো করো, তো আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার চ্যানেলের যারা দর্শক রয়েছে, আমার চ্যানেলের যারা ছাত্রছাত্রী রয়েছে, অর্থাৎ যারা আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওঠার সুযোগ পাওনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। তাহলে আমি যখনই কোনো নতুন কোনো আপডেট দেবো, তোমরা সঙ্গে সঙ্গে সেই আপডেটগুলি পেয়ে যাবে। এবং তোমরা যদি সাবস্ক্রাইব করো কি হয়, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও কিন্তু ভালো কিন্তু ভিডিও বানানোর জন্য উদ্বুদ্ধ হই এবং তোমাদেরও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত হেল্প হতে থাকবে। তো চলো আমি দেরি না করে সরাসরি মূল টপিকের দিকে এগিয়ে যাই। এক নাম্বার কোশ্চেন দেখো কি আছে, আর্যাবর্ত বর্ণনামের উৎস কি? চারটে করে তোমাদের অপশন থাকবে, এ নলচম্পু, যশস্তিলক চম্পু, চম্পু রামায়ণ আর চম্পু ভারত। এ নাম্বারে হবে নলচম্পু। তারপরে দেখো নেক্সট দু নাম্বার, লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? গণিত, নাটক, আয়ুর্বেদ না জ্যামিতি? গণিত। তিন নাম্বার দেখো, আয়ুর্বেদের উৎস কোন বেদ বা আয়ুর্বেদের উৎস কোন বেদকে বলা হয়? ভেরি ইম্পর্টেন্ট, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ না যজুর্বেদ? তো অথর্ববেদ। নেক্সট দেখো চার নাম্বার, নিম্নলিখিত নাটকগুলির মধ্যে কোনটি ভাসের লেখা? এ মৃচ্ছকটিকম, বি অভিজ্ঞান শকুন্তলম, সি প্রসন্ন রাঘবম আর ডি হচ্ছে স্বপ্ন বাসবদত্তম। তো এই তিনটের মধ্যে স্বপ্ন বাসবদত্তম হচ্ছে ভাসের লেখা। নেক্সট দেখো পাঁচ নাম্বার, অবনিপহ শব্দের প্রতিশব্দ কি? রাজা, হস্তি, পৃথিবী না অগ্নি? হবে রাজা, অবনিপ মানে রাজা। ছ নাম্বার, বল্লভ শব্দের অর্থ কি? প্রিয়, সম্মানীয়, শক্তিমান না ভক্ত? তাহলে কি হবে? বল্লভ মানে প্রিয়। এখানে দেখো একটা জিনিস বলে দিই, বল্লভ শব্দের অর্থ প্রিয় না দিয়ে যদি স্বামী দেয় তাহলে স্বামীটাও কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হবে। নেক্সট দেখো সাত নাম্বার, পাহি কৃপাময়ী মামক জ্ঞানম। এখানে পাহি শব্দের অর্থ কি? রক্ষা করা, পান করা, ত্যাগ করা না ভুলে যাওয়া? রক্ষা করা।
আট নাম্বার দেখো, নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধিলাভ করেছেন? শ্রীকৃষ্ণ, অর্জুন, বেদব্যাস না জনক? এটা কি হবে? জনক। তারপর দেখো ন নাম্বার, বাসন্তিক শবনমের মূল নাটক কি বা বাসন্তিক শবনমের উৎস কি? Macbeth, a Midsummer Night's Dream, C Hamlet, D এদের কোনোটিই নয়। তোমরা সকলেই জানো a Midsummer Night's Dream. Next দেখো দশ নাম্বার, তব কৃপয়া চেত স্রোতঃ স্নাতঃ কার কৃপায়? এই লাইনটা দেওয়া আছে, তো লাইনটা কোন দেবীর উদ্দেশ্যে বলা হচ্ছে? কৃষ্ণ, শিব, বিষ্ণু না গঙ্গা? গঙ্গা। তারপর দেখো এগারো নাম্বার, কিংবা যুক্তম সময় বিরুদ্ধাচরণম কথাটি কে বলেছেন? বসন্ত, রাজা ইন্দ্রবর্মা, পিতা না মকরন্দ? তাহলে কি হবে? রাজা ইন্দ্রবর্মা। বারো নাম্বার, তুষ্ণিম শব্দের অর্থ কি? সহসা, অশ্ব, চোর, নিঃশব্দ। তুষ্ণিম মানে হচ্ছে নিঃশব্দ। তারপর নেক্সট দেখো তেরো নাম্বার, ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? মানুষ, কৃষ্ণ, অর্জুন না এদের কোনোটিই নয়? কৃষ্ণ। তারপর দেখো চোদ্দ নম্বরে যে কোশ্চেনটা, এটা আমি ভুলবশত লিখে ফেলেছি, এটা দশ নম্বরে ছিল, তো আমি এখানে আর পেন থ্রো করিনি, যেহেতু তোমাদের সাজেশনটা দেখতে একটু খারাপ লাগবে, আমি বলে দিচ্ছি আর একবার। তব কৃপয়া চেত স্রোতঃ স্নাতঃ কার কৃপায়? এটা দশ নম্বর কোশ্চেনে আছে, দেখবে। শিব, বিষ্ণু, কৃষ্ণ না গঙ্গা? গঙ্গা। নেক্সট দেখো পনেরো নাম্বার, বিংশতি দ্বয়ম পদের অর্থ কি? তিরিশ, আঠেরো, কুড়ি না চল্লিশ? চল্লিশ। বিংশতি দ্বয়ম মানে বিংশতি মানে হচ্ছে কুড়ি, কুড়িকে যদি দুই দিয়ে মাল্টিপল করো, দ্বয়ম মানে দুই, তাহলে হয় চল্লিশ। নেক্সট দেখো ষোলো নাম্বার, চরক সংহিতার একজন টিকাকার হলেন Dolbin, Mallinath, Chakrapani Dutta, Arjun Mishra. Very important question, এটা হবে চক্রপাণি দত্ত। নেক্সট দেখো সতেরো নাম্বার, সুশ্রুত সংহিতার একজন টিকাকার হলেন বাগভট, ডলবন, ভাবমিশ্র, চরক, তাহলে হবে ডলবন। আঠারো নাম্বার, বৃহৎ সংহিতা গ্রন্থটির অধ্যায় সংখ্যা হলো, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, একশো পাঁচটি, একশো ছটি, একশো আটটি, একশো সাতটি, হবে একশো ছটি। নেক্সট দেখো উনিশ নাম্বার, সুশ্রুত সংহিতার মূল রচয়িতা হলেন ধন্বন্তরী, চরক, নাগার্জুন না সুশ্রুত? দেখো এটা একটা জিনিস, সুশ্রুত সংহিতার রচয়িতা বললে সুশ্রুত, কিন্তু মূল রচয়িতা হলেন বললে হবে ধন্বন্তরী। নেক্সট দেখো কুড়ি নাম্বার, বৃহৎ সংহিতা গ্রন্থটির রচয়িতা হলেন বরাহমিহির, ব্রহ্মগুপ্ত, আর্যভট্ট আর ভাস্করাচার্য। কি হবে? বরাহমিহির। আর দেখো শেষ আছে একুশ নাম্বার, আর্যভটীয়ম গ্রন্থের শ্লোক সংখ্যা হলো একশো আঠেরোটি, একশো উনিশটি, একশো কুড়িটি, একশো একুশটি, তাহলে হবে একশো একুশটি।
তো এখানে দেখো একুশ নাম্বার হয়েছে, কারণে একটা কোশ্চেন আমি দুবার লিখে ফেলেছি, সেই জন্যই এটা একুশ হয়েছে। এখানে টোটাল তোমাদের কুড়িটি এমসিকিউ দেওয়া আছে। তো এবছরে যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের সকলকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই, তাদের সকলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেন ভালো হয়। এই ভিডিওর যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা একটি কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি তোমাদের যেমন দেখে হেল্প হলো, তোমার বন্ধুদেরও যাতে হেল্প হয় তার জন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর এই ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।